গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে সকাল সকাল বিছানাটা তুলে নিচ্ছি। এই যে বিছানাটা গুছিয়ে তুলে নেব, ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নেব। এই এইটা বড় মেয়ের ব্ল্যাঙ্কেট আর ওটা ছোট মেয়ের ব্ল্যাঙ্কেট, দুজনের আলাদা, কিন্তু দুজনে একসঙ্গে শুলে গন্ডগোল করে, ওই জন্য দুজনের আলাদা করেই দিয়েছি। ওই যে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিচ্ছি আর বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। এই যে বিছানা ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরটার ঝাড়ু দিয়ে ঘর মুছে নেব। আর তারপরে অনেক বাজার এসে গেলে বাজার টাজার কি রান্নাবান্না হবে সেই সব জোগাড়গুলো করব। বিছানাটা গুছিয়ে নিই ভালো করে, কেননা বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে ঝাড়ু দেবো, কেননা বিছানা ঝাড়লে তো ধুলো হয়ে যায় নিচে, ওই জন্য বিছানাটা ভালো করে গুছিয়ে নেব, তারপরে নিচে ঝাড়ু টাড়ু দিয়ে ঘর মুছে নেব। এই যে আমি এখন বিছানাটা ঝাড় গুছিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু ছুটি পড়ে গেছে, স্কুল ছুটি, তাই জন্যে পড়াশোনা কোনো ইয়ে নেই, আর পড়াশোনা নেই। এখন সকালে উঠেই সবাই খেলতে চলে যায়। পরীক্ষা হয়ে গেছে যেহেতু, ফাইনাল পরীক্ষা হয়ে গেছে, অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেলে পড়াশোনার কোনো ইয়ে থাকে না, তাই জন্য কেউ পড়াশোনা সেভাবে করছেও না। সকালে আমার স্কুলেও নিয়ে যেতে হচ্ছে না, সকালের অনেকটা সময় থাকে, ফাঁকাই থাকি আমি। আর এই যে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, না হলে স্কুল থাকলে খুব তাড়াহুড়ো থাকে, বিছানা টিছানা গুছিয়ে ঝাড়ু দিয়ে আবার ওদের জন্য টিফিন করতে হয়, দোকানে টিফিন দিতে হয়, এগুলো একটু ঝাড়ু অনেক কাজ থেকে যায়। এই যে এখন ছুটি যেহেতু সেহেতু আমার সেরকম কোনো কাজ নেই। ওই যে বিছানা গুছিয়ে ঘরটার মুছে চলে এসেছি। সকালে রুটি আর ফুলকপির তরকারি করেছিলাম, সবাইকে দিয়েছিলাম আগেই, আমি এখন খেয়ে নিলাম। আর এই যে বাজার থেকে মাছ নিয়ে এসছে, আর পালং শাক মূলো এগুলোই নিয়ে এসছে, দেখি কি দিয়ে রান্না হয়। ওই যে মাছ এনেছে, বলছিল যে মাছের মাথা আছে ওই দিয়ে পালং শাকটা করতে। এই যে মাছটা এখন ঢেলে নিয়েছি, কি মাছ আমি বলতে পারবো না, আমি অবশ্য মাছের নামগুলো জানি না। এই যে মাছটা বাজার থেকে কাটিয়েই নিয়ে এসেছে। আর এই যে শীতের সকালের রোদ্দুরে আমি বাইরে বসে বসে পালং শাকটা বেছে নিচ্ছি। সুন্দর পালং শাক ছিল, এই যে এখানে রেখেছি, ওটা ওটাও বেছে নেবো, এটাও বেছে নেবো, একটা একটা করে বেছে নিচ্ছি। আর এই শাক পাতা বাছতে অনেক সময় লাগে বন্ধুরা, সবাই জানো তোমরা। ওর জন্য যে এখন ছুটি যেহেতু স্কুল, ওই জন্য শাক পাতা বাছতেও ভালো হবে, সময়ও লাগবে। আর ওইদিকে রোদ্দুর পড়ছিল বলে শাকগুলো আমি তুলে এইদিকে রাখলাম, আবার আবার সরিয়ে দিলাম। এই যে সরিয়ে সরিয়ে রাখছি, যেখানে যেখানে রোদ্দুর আসছে মনে করছি শাকগুলো নষ্ট হয়ে যাবে, ধুয়ে ধুয়ে আবার একটু জল ঝরিয়ে রাখবো। শাকগুলো খুব তাজা আর কচি ছিল, খুব সুন্দর। আর এই সিজনে একটু শাক পাতা খাওয়াই দরকার। এই যে অনেকটা শাক রয়েছে, ওইটা পরে বাছবো দেখাচ্ছিলাম। আর এইটা এখন বেছে নিচ্ছি, বাছার পরে ওইটাও বাছবো, সবগুলো বেছে নেবো। রোদ্দুরে বসে বসে শাকগুলো বেছে নিচ্ছি। এই যে শাক টাক বেছে মাছ টাছ ধুয়ে রাখবো, রেখে কিছু জামা কাপড় আছে কেচে নেব, সব তরি তরকারি কেটে নেব, নিয়ে জামা কাপড় কেচে নিয়ে তারপরে স্নান করব। স্নান টান করে পুজো দিয়ে তারপরে আমি রান্নার কাজে যাব। সব দিন এভাবেই করি। আর এখন সকাল বেশি বেলা হয়নি, দশটা বাজে। আর এই যে আমি বেডশিটটা তুলিয়ে নিয়ে বেডশিটটাও ভিজিয়ে দিলাম। আর এই যে জামা কাপড় রয়েছে কিছু, এই যে সব জামা কাপড় আর এগুলো সব কেচে দেবো এখন। ভিজিয়ে তুলে রাখছি, রেখে ওই বালতিটা পুরো ভর্তি করে জামা কাপড় ভিজিয়েছি, দেখানো হয়নি সেটা। আর এই যে সব জামা কাপড়গুলোই ভিজিয়ে দিচ্ছি, সব ভিজিয়ে তারপরে কেচে নেব। আর আমি কেচে নিই, কাচার পর রবিবার যেহেতু সেহেতু অনেক কাজই থাকে। এই যে এই বাইরের বেসিংটাও মেজে নিচ্ছি, বাইরে এই মুখ টুক ধোয়ার জন্য এই বেসিংটা, এই বেসিংটাও মেজে নিচ্ছি। আরও বা ওদিকে অনেক কাজ আছে। এই যে বন্ধুরা কাজ টাজ করে সব পুজো টুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে এসে গেছি রান্নার কাজে। মাছের একটু তেল হয়েছে দেখালাম, আর মাছের মাথা, এই যে মাছের মাথাটা ভাজাও হয়ে গেছে। আর এইখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, অনেকটা মাছই ছিল। মাছের মাথা দিয়ে পালং শাক করবে। এই যে সব মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে পালং শাকটা আমার হয়ে গেছে। আর এই মাছগুলো ঝোলে দেবো, আর এই মাছগুলো ভাজা রাখবো। সবাই মাছের ঝোল পছন্দ করে না। আর এই যে আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল করব। আর এই যে মাছের তেলটা ভেজে নিচ্ছি। আর সকালের একটু ফুলকপি আলুর তরকারি ছিল। এই যে মাছের ঝোলটা আমার হয়ে গেছে বন্ধুরা। এই যে গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেলবেলা একটু ফুচকা করব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এই যে দই ফুচকা করব, সবাই বসে গেছে আর আমি বিছানার মধ্যে নিয়েই চলে এসেছি। আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আমার দেবজিৎ, ননদের ছেলে সবাই রয়েছে। আর এই যে দই দিয়ে ফুচকা দিয়ে একটু তেঁতুল গুলিয়ে ওটা চিনি দিয়ে জাল দিয়ে নিয়ে এসেছিলাম। আর এই যে এইগুলো আমার হাজব্যান্ডের জন্য নিয়ে যাব। আমার শাশুড়ি মা আর হাজব্যান্ড দোকানে থাকেন, ওদের জন্য টিফিন বাক্সে গুছিয়ে নিয়েছি, আর বাড়িতে সবাই খেয়ে নিয়েছি। আর এইগুলো গুছিয়ে নিয়ে এখন দোকানে যাব, ওদেরও টিফিন দিয়ে আসবো একটু। বাড়িতে যেটা খাই ওটাও ওদের দোকানে দিয়ে আসি, তাই জন্য। তাহলে সবাই ভালো থাকবেন বন্ধুরা, টাটা, গুড নাইট বন্ধুরা।